আমাদের যাদের Asilo permesso মানে পাঁচ বছরের যে একটা সৌজন্য, এটা জানি যে ক্ষেত্রে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পাই। যেমন ফ্যামিলি নিয়ে আসলাম আমি। তো এক্ষেত্রে আমার কোয়েশ্চেনটা হচ্ছে যদি ধরেন আমার Asilo permesso মাধ্যমে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসলাম, আমার ওয়াইফকে অথবা বাচ্চাদের। তো এরপর আমার ওয়াইফ একটা ব্যবসা শুরু করলো। ব্যবসা শুরু করার পর সে আ lavoro autonomo, motivo familiare থেকে lavoro autonomo তে চলে গেল। তো ওই সময়টাতে কি আমি আমার ওয়াইফের সাপোর্ট নিয়ে, মানে তার যেহেতু একটা reddito আছে বা একটা ব্যবসা আছে, তো আমি কি তার সাপোর্ট নিয়ে তখন আমি আমার Asilo টাকে কনভার্ট করে motivo familiare করতে পারবো কিনা?
না, Asilo convert করা যায় না, একদম সিম্পল কথা। কারণ এই স্ট্যাটাসটা পার্মানেন্ট।
ওকে।
একদম পার্মানেন্ট স্ট্যাটাস, এটা তুমি চেঞ্জ করতে পারছো না কোনোভাবেই। কারণ তুমি যদি ওয়াইফের মাধ্যমে ফ্যামিলি motivo familiare করতে যাও, comunque è una conversione।
জি।
হ্যাঁ? Una conversione। সুতরাং তুমি যা করো Asilo দিয়ে, সবসময় permesso reference কি হবে? Asilo।
Asilo।
তো এইজন্য Asilo থেকে শুধুমাত্র কি করা যায়? Carta করা যায়। এবং carta নিচে দেখবে annotazione থাকে, ইন্টারন্যাশনাল প্রোটেকশন একটা ব্যাপার থাকে, লেখা থাকে সবকিছু। সেইজন্য যে বা যারা Asilo permesso পেয়েছেন, ফ্যামিলি চলে এসছে, তাদের এই ধরনের উদ্ভট চিন্তা করার দরকারও তো নেই। কারণ পাঁচ বছর শেষে রেসিডেন্স থাকলে cittadinanza সুযোগ আসছে, সেই সুযোগে আবার ফ্যামিলি তো উপকৃত হতে পারে।
সুযোগ আসছে।
সো Asilo change করায় কোনো আমি সুযোগ দেখি না, বরঞ্চ সুবিধা দেখি না, অসুবিধাই বেশি দেখি।
অবশ্যই।
কারণ ফ্যামিলি চলে আসছে, তুমি কেন Asilo change করার কথা মাথায় আনবা? আর এটা তো চেঞ্জ করার মাথায় আনার সুযোগও নেই, কারণ তুমি করতে পারছো না এটা।
তাহলে এই ক্ষেত্রে যারা ধরেন চিন্তা করেছিল যে আমি Asilo convert করে যখন কার্তা পেয়ে যাব তখন যে আমি চলে যাব দেশে, এটার আসলে তাহলে সুযোগটা থাকছে না।
অ্যাকচুয়ালি একটা বাংলাদেশি হই বা যে কোনো দেশি হই, এই ইতালিতে যারা স্ট্যান্ডার্ড হিসেবে একবার ঢোকে, তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয় কিন্তু কি থাকে? নোটেড থাকে।
নোটেড থাকে।
তো আমি permesso পেয়েছি, বাট প্রথম permesso কি ছিল সেটাও তারা জানে।
যা
যেমন আমি আমারটা বলছি, আমার এখন কার্তাসোর জন্য, ওকে? কিন্তু আমি প্রথম permesso পেয়েছি কি assistenza minor, articolo trentuno permesso পেয়েছিলাম।
ওকে।
তো আমার এই ব্যাপারটা questura গেলে ঠিকই কিন্তু ওরা জানে যে আমার প্রথম permesso কোত্থেকে আসছে। সো এই হচ্ছে কথা। তো Asilo যাদের, তারা কোনোভাবেই সেখান থেকে পালাতে পারছেন
পারছে না। তাহলে এক্ষেত্রে ধরেন হয়তো আমাদের অনেক ভাইয়ের একটা কোয়েশ্চেন চলে এসেছে। আচ্ছা ভাই বুঝলাম যে কার্তা সৌজন্যর মাধ্যমে আমরা যেতে পারবো না বা এটা যৌক্তিক না। তাহলে আমি যখন cittadino italiano হয়ে গেলাম, আমার পাসপোর্ট আছে, এখন
হ্যাঁ, এই তো ভালো প্রশ্ন, চমৎকার প্রশ্ন করেছো, যাতে করে এ, মানুষের মনের পরিপূর্ণ প্রশ্নগুলোর উত্তর পেয়ে যায়।
পেয়ে যাই।
তুমি যখন cittadino, ওকে, তাহলে তোমার যে cittadino হওয়ার শর্ত কি ছিল? পাঁচ বছর রেসিডেন্স পেয়েছো, পেয়েছো।
জি।
এখন তুমি কি কোথাও যেখানেই ট্রাভেল করো permesso তোমার দরকার হয়?
না।
তা তুমি কি দিচ্ছ?
পাসপোর্ট।
আর পাশাপাশি carta d'identità কি, সেখানে কি লেখা?
জি।
ইতালিয়ান, ইতালিয়ান। সুতরাং ওই ক্ষেত্রে তোমার সকল সন্দেহ দূর হয়ে যায় এবং তুমি তখন যেই দেশ থেকে বিতাড়িত হয়ে Asilo seek করেছো, চেয়েছো, তো সেই দেশেও তুমি যখন ঢুকছো কি হিসেবে ঢুকছো?
Italian, Italian.
Italian হিসেবে ঢুকছো কিন্তু। তুমি ওই দেশের মানুষ হিসেবে ঢুকছো না। ওকে?
জি।
তবে অবশ্যই এভয়েড করব যদি আমি আসলেই যেই কারণে দেশ ছেড়েছিলাম, সেই কারণ এখনো ওখানে বিদ্যমান থাকে, আমার জীবনের ঝুঁকি থাকে, আমি ইতালিয়ান হয়েও তো যাওয়ার সুযোগ দেখছি না।
জি।
ওটা ভিন্ন কথা। কিন্তু তুমি আজিলো থেকে ইতালিয়ান হয়ে আজিলোর যে অনেকে মনে করে অভিশাপ, এটা থেকে মুক্ত হয়ে যেতে পারো তুমি চাইলে।